কার্জন বাংলায় থাকতে থাকতে এটুকু বুঝে গেছিল যে এদের ধর্মের ভিত্তিতে লড়াই করানোটা খুবই সোজা। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর সব থেকে খুশি হয় ব্রিটিশ সরকার, কারণ তাদের পরিকল্পনা সফল হয়, তারা যেটা চেয়েছিল সেটাই হয়। কংগ্রেস লিডার মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগকে প্রচুর ক্রিটিসাইজ করে। আজকের বিষয়টি খুবই ইন্টারেস্টিং। ভারতীয় রাজনৈতিক দলগুলি সম্পর্কে আপনাদের যে ধারণা রয়েছে আজ তার পরিবর্তন ঘটবে, এটা আমার গ্যারান্টি। কারণ এই ভিডিওতে এমন কিছু প্রশ্ন করা হয়েছে যা আপনাকে ভাবতে বাধ্য করবে। তাই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে আঠাশে December retired Indian civil service officer Allan Octavian Hume ভারতীয় শিক্ষিতদের নিয়ে রাজনৈতিক ও সামাজিক পর্যালোচনার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেন, যেটি ভারতের জাতীয় কংগ্রেস নামে পরিচিত। প্রথম দিকে এই সংস্থাটির উদ্দেশ্য ছিল ব্রিটিশ ভারতে ভারতীয় শিক্ষিতদের বেশি বেশি করে ইন্ডিয়ান সিভিল সার্ভিসে নিয়োগ করানো। তখন এই সংস্থাটির সদস্য খুবই নগণ্য ছিল, মাত্র বাহাত্তর জনকে নিয়ে এর সূচনা হয়। এই সময় অক্টোভিয়ান হিউম তৎকালীন ভাইসরয় ডাফরিনের অনুমতি নিয়ে বোম্বে এর প্রথম অধিবেশন করান। এই অধিবেশনের সভাপতিত্ব করেন ডক্টর উমেশচন্দ্র ব্যানার্জি। প্রথম দিকে কংগ্রেস পার্টিকে নিয়ে ইংরেজ সরকারের কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই সংগঠনটি বৃহৎ হতে থাকে এবং এর উদ্দেশ্য আমূল পরিবর্তন ঘটে এবং কালক্রমে এটি একটি স্বাধীনতা সংগ্রামী দলে পরিণত হয়। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ ভারতের স্বাধীনতা সংগ্রামীর ইতিহাসের একটি উল্লেখযোগ্য সাল হিসাবে বিবেচিত হয়। এই সময় ভারতের প্রায় সমগ্র অঞ্চল থেকেই ব্রিটিশ বিরোধী রেভলিউশনগুলি মাথা চাড়া দিয়ে উঠছিল এবং সবথেকে বেশি হয় বাংলা থেকে। বলতে গেলে তখন বাংলা বিপ্লবীদের আঁতুড় ঘরে পরিণত হয়েছিল। ব্রিটিশ প্রশাসনের কাছে এই বিপ্লবগুলি দমন করা অতি অসহনীয় হয়ে উঠেছিল। ঠিক সেই সময় তৎকালীন ভাইসরয় লর্ড কার্জন বাংলাকে দ্বিখণ্ডিত করার সিদ্ধান্ত নেয়। ব্রিটিশ সরকারের সেই ফেমাস নীতি ডিভাইড অ্যান্ড রুল। আজ যে বাংলাকে আমরা চিনি, তৎকালীন সময়ে বাংলার সীমানা ছিল ভিন্ন। বর্তমানে বিহার, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ঢাকা এসবই তখন বঙ্গপ্রদেশের অন্তর্ভুক্ত ছিল। সমগ্র বাংলাতে মুসলিম মাইনরিটি ছিল, কিন্তু পূর্ব বাংলাতে মুসলিম মেজরিটি ছিল। কার্জন বাংলায় থাকতে থাকতে এটুকু বুঝে গেছিল যে এদের ধর্মের ভিত্তিতে লড়াই করানোটা খুবই সোজা। যদি ধর্মীয় আবেগ এদের মধ্যে প্রবেশ করানো যায় তাহলে এরা জাতীয়বাদী সংগ্রাম ভুলে গিয়ে ধর্মীয় লড়াই নিয়ে মেতে উঠবে। যেমন ভাবা তেমনি কাজ। তিনি বাংলাকে পূর্ব ও পশ্চিম বাংলা দুই ভাগে ভাগ করে দেয়, যার ফলে পূর্ব বাংলাতে মুসলিমরা মেজরিটি হয়ে ওঠে। এতদিন পর্যন্ত সমস্ত ব্রিটিশ বিরোধী আন্দোলনগুলিতে নেতৃত্ব দিত কংগ্রেস পার্টি। কংগ্রেস নিজেকে সেকুলার পার্টি বলে পরিচয় দিত এবং হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ সকলেই কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে ব্রিটিশ বিরোধী কার্যকলাপগুলিতে অংশগ্রহণ করত। কিন্তু পূর্ব বাংলা হওয়ার পর ওখানকার মুসলিমদের মনে হতে লাগলো যে কংগ্রেস তো হিন্দু পার্টি, ওখানে মাত্র ছয় পার্সেন্ট মুসলিম উপস্থিত আছে, কাল যদি ব্রিটিশ সরকার চলেও যায় তাহলেও সমস্ত ক্ষমতা থাকবে হিন্দুদের হাতে, মুসলিমদের অধিকার নিয়ে কেউ কোনো কথা বলবে না। তাহলে মুসলিম সমাজকে রিপ্রেজেন্ট করতে পারে এমন একটি সংগঠন হওয়া খুবই প্রয়োজন। এই ভাবনা থেকে উৎপত্তি নেয় মুসলিম লীগ। উনিশশো ছয় খ্রিস্টাব্দে নবাব সালিমুল্লাহর নেতৃত্বে ঢাকাতে মুসলিম লীগ দলটি প্রতিষ্ঠিত হয়। মুসলিম লীগ প্রতিষ্ঠিত হওয়ার পর সব থেকে খুশি হয় ব্রিটিশ সরকার, কারণ তাদের পরিকল্পনা সফল হয়, তারা যেটা চেয়েছিল সেটাই হয়। মুসলিম লীগের যে কোনো দাবি ব্রিটিশ সরকার মেনে নিচ্ছিল। যেমন তারা সেপারেট ইলেকশনের দাবি রেখেছিল ব্রিটিশ সরকারের কাছে। সেপারেট ইলেকশনের বিষয়টা একটু বলে নিই, অনেকের না জানাও থাকতে পারে। ধরুন একটি স্থানে এক হাজার জন বসবাস করছে, সেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম এবং থার্টি পার্সেন্ট হিন্দু বা অন্যান্য কমিউনিটির লোক রয়েছে। যদি সেপারেট ইলেকশন হয় তাহলে ওই সত্তর পার্সেন্ট লোকের মধ্যে থেকেই ক্যান্ডিডেট দাঁড়াবে এবং সত্তর পার্সেন্ট লোকই ভোটদান করতে পারবে। বাকি থার্টি পার্সেন্ট কমিউনিটির লোক কোনোদিন ভোট দিতেও পারবে না, ফলে তারা কোনোদিন পাওয়ারেই আসতে পারবে না। ব্রিটিশ সরকারের জঘন্য নীতিগুলির মধ্যে একটি। এর ফলে হিন্দু মুসলিমের মধ্যে বিরাট বড় বিভেদের সৃষ্টি হয়। এখন অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে যে তখন তো ক্ষমতা ব্রিটিশ সরকারের হাতে ছিল, তখনও কি নির্বাচন হতো? হ্যাঁ, তখনও নির্বাচন হতো, কিন্তু খুবই অল্প পরিমাণে। কিছু ধনী ব্যক্তি যারা সরকারকে ট্যাক্স পে করত, কিছু শিক্ষিত ইন্ডিভিজুয়াল ব্যক্তি, এই টাইপের কিছু ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারত। যাই হোক, মুসলিম লীগের এই বিশেষ ফেসিলিটিগুলি এক শ্রেণীর হিন্দুদের মধ্যে চরম ক্ষোভের সঞ্চার করে। তাদেরও মনে হতে থাকে হিন্দুদের জন্য বিশেষ সংগঠন হওয়া প্রয়োজন আছে। এই ধারণা থেকে জন্ম নেয় আরএসএস, হিন্দু মহাসভার মতো সংগঠনগুলি। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে মদন মোহন মালব্যের নেতৃত্বে নিখিল ভারত হিন্দু মহাসভা দলটি গঠিত হয় এবং উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কেশব বলিরামের নেতৃত্বে আরএসএস সংগঠনটি গঠিত হয়। এই সমস্ত কিছুতে বিপাকে পড়ে কংগ্রেস পার্টি। সমাজ ধর্মের ভিত্তিতে বিভক্ত হওয়ার ফলে ব্রিটিশ বিরোধী রেগুলেশনগুলি অনেকটাই হ্রাস পায়। কংগ্রেস লিডার মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগকে প্রচুর ক্রিটিসাইজ করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আলী জিন্না তখন কংগ্রেসের সদস্য ছিল। পরবর্তীকালে এই জিন্নাই মুসলিম লীগের প্রেসিডেন্ট হয় এবং দেশ বিভাগে বিরাট বড় ভূমিকা পালন করে।
উনিশশো পনেরো খ্রিস্টাব্দে গান্ধীজি সাউথ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফিরে আসেন এবং কংগ্রেস পার্টি জয়েন করেন। ধীরে ধীরে তিনি কংগ্রেস পার্টির সর্বেসর্বা হয়ে ওঠেন। যদিও তার নেতৃত্বে সমস্ত মানুষ কংগ্রেস পার্টির সঙ্গে মিলিত হয়ে ব্রিটিশ বিরোধী কার্যকলাপগুলিতে অংশগ্রহণ করেছিল, কিন্তু ততদিনে মানুষের মধ্যে ধর্মীয় ঈর্ষায় জায়গা করে নিয়েছিল। ভারতবর্ষের যেখানে সেখানে কমিউনাল রাইট বাঁধতে থাকে। গান্ধীজি কংগ্রেস পার্টির সর্বেশ্বর হয়ে ওঠার পর মোহাম্মদ আলী জিন্নার কংগ্রেস পার্টিতে প্রাধান্যতা হ্রাস পায়, যে কারণে তিনি মুসলিম লীগ জয়েন করেন। কিন্তু সেখানেও যথাযথ সম্মান না পাওয়ার কারণে তিনি পুনরায় লন্ডনে প্রত্যাবর্তন করেন। অন্যদিকে এই সময় সাভারকর হিন্দু সমাজের মধ্যে হিন্দুত্ববাদী চেতনা জাগ্রত করার প্রচেষ্টায় রত হয়। এ বিষয়ে তার ইন্সপিরেশন ছিল হিটলার। হিটলারও যেমন মনে করতো জার্মানরা আর্য জাতি, তাদের শরীরে বইছে pure blood, only they can control entire world, এই একই ধারণাতে বিশ্বাসী ছিলেন সাভারকর। তিনিও মনে করতেন হিন্দুরা হলো উচ্চ বংশ, তাদের শ্রেণীর সমাজের সকলের উপরে। যদিও তার এই ধারণা শুরু থেকে ছিল না, তিনিও জিন্নার মতো মুসলিম লীগ তথা ধর্মের ভিত্তিতে হওয়া যে কোনো সংস্থার কট্টর বিরোধী ছিলেন। কিন্তু কালাপানির শাস্তি হওয়ার পর তিনার ধারণা সম্পূর্ণরূপে পরিবর্তন ঘটে। এখন কালাপানির শাস্তি কি বা এই শাস্তি সাভারকরের কেন হয়েছিল সেটা অন্য কোনো এক ভিডিওতে আলোচনা করব। এখন আলোচনা করতে গেলে ভিডিওটা অনেকটা বড় হবে এবং মেন ট্রাফিকও ডাইভার্ট হবে। যাই হোক, উনিশশো পঁচিশের কংগ্রেসের একটি সিদ্ধান্ত partition বা টু নেশন থিওরিকে আরেক ধাপ উপরে নিয়ে যায়। হয়েছিল কি, এই সময় আরএসএস, হিন্দু মহাসভা এইসব সংগঠনগুলি কংগ্রেসের ওপর প্রচুর প্রেসার ক্রিয়েট করতে থাকে যে কংগ্রেস সকলকে একত্রিত করার বাহানায় মুসলিম লীগকে বিশেষ সুবিধা দিচ্ছে, তাদের সমস্ত দাবি মেনে নিচ্ছে ইত্যাদি ইত্যাদি। যে কারণে পরবর্তী সাল অর্থাৎ উনিশশো ছাব্বিশের ইলেকশনে কংগ্রেস পার্টি সেই সব জায়গায় মুসলিম ক্যান্ডিডেট দাঁড় করায় যেখানে মুসলিম লীগ সেপারেট ইলেকশনের অধিকার পেয়েছিল, অর্থাৎ পাঞ্জাব, সিন্ধু, বাংলা এইসব জায়গায়। এর ফলে মুসলিম লীগ চরম ক্ষতির সম্মুখীন হয় এবং তারা টু নেশন থিওরির পক্ষে আরও অ্যাগ্রেশন হয়ে ওঠে। এই সময় ফার্স্ট টাইম রহমত আলী খান পাকিস্তান শব্দটি ইউজ করেন। ইলেকশনের পর মুসলিম লীগ কিছুটা ব্যাকফুটে চলে যায়, যে কারণে তারা একটি স্ট্রং লিডারের প্রয়োজন অনুভব করে। এই উদ্দেশ্যে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে লিয়াকত আলী খান লন্ডনে যায় জিন্নাকে ভারতে ফিরিয়ে আনার জন্য। আলী জিন্নাকে মুসলিম লীগের প্রেসিডেন্ট পদ অফার করেন, সেই সঙ্গে কংগ্রেস ও ব্রিটিশ সরকারের সামনে সেপারেট কান্ট্রি পাকিস্তানের প্রস্তাব রাখার কথাও জানায়। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে মোহাম্মদ আলী জিন্না ভারতে ফিরে আসে, তবে একদম ভিন্ন মানসিকতা নিয়ে। তিনি তার সেকুলারবাদী মানসিকতাকে সম্পূর্ণরূপে পিছনে ফেলে এসে একটি উগ্রবাদী কমিউনাল মানসিকতা নিয়ে মুসলিমদের বোঝাতে থাকে যে হিন্দু ও মুসলিম কখনোই একসঙ্গে বসবাস করতে পারবে না।
তাদের একটি সেপারেট দেশ চাই চাই। অন্যদিকে একই কাজ সাভারকার, হিন্দু মহাসভা, আরএসএস প্রভৃতি সংগঠনগুলি হিন্দুদের ধর্মীয় উস্কানি দিতে থাকে, যার ফলে কমিউনাল টেনশন প্রতি মুহূর্তেই বাড়তে থাকে। এই সময় প্রতিটা রাজনৈতিক দল তাদের ভিন্ন ভিন্ন দাবি ব্রিটিশ সরকারের কাছে পেশ করতে থাকে, যে কারণে ব্রিটিশ সরকার কিছুটা বিরক্ত হয়ে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে একটি নতুন আইন নিয়ে আসে, ভারত শাসন আইন। এই আইনের ফলে অনেক সাধারণ মানুষ ভোটাধিকারের অধিকার পায়। উনিশশো ছত্রিশ থেকে সাঁইত্রিশ ভারত বিভাগের ইতিহাসের একটি উল্লেখযোগ্য, অতি উল্লেখযোগ্য সাল হিসেবে বিবেচনা হয়। এই বছর ব্রিটিশ সরকার পনেরোশো পঁচাশিটি সিটে ভারতের সমস্ত রাজনৈতিক দলগুলির মধ্যে ইলেকশন করায় এবং এই ইলেকশনের সবথেকে শকিং রেজাল্ট বার হয়। হয়েছিল কি, কংগ্রেস পার্টি সমস্ত দল অর্থাৎ মুসলিম লীগ, হিন্দু মহাসভা, যতগুলি দল ছিল সমস্ত দলগুলিকে পিছনে ফেলে সাতশো সাত সেভেন হান্ড্রেড সেভেন এতগুলি সিটে জয়লাভ করে। মুসলিম লীগ মাত্র একশো ছয়টি সিট পেয়েছিল। যেহেতু দেশের অনেক সাধারণ নাগরিক এই ইলেকশনে ভোট দেওয়ার অধিকার পেয়েছিল, যে কারণে এই ইলেকশন থেকে একটি বিষয় ক্লিয়ার হয়ে যায় যে দেশের সাধারণ নাগরিক ধর্মের ভিত্তিতে কোনো দেশ চায় না, হোক সেটা হিন্দু বা মুসলিম। তারা কেবল স্বাধীনতা চায় এবং তারা বিশ্বাস করত স্বাধীনতা কংগ্রেস পার্টির হাত ধরেই আসবে। এই পার্টিকুলার টাইমে যদি কংগ্রেস পার্টি চাইতো তাহলে হয়তো দেশ বিভাগের যে পরিবেশ তৈরি হয়েছিল সেটা হয়তো আটকানো সম্ভব হতো। এই ইলেকশনের পর ভারতীয় রাজনীতিতে মুসলিম লীগ একদম তলিয়ে গেছিল। অন্যদিকে সাভারকার, হিন্দু মহাসভা, আরএসএস এই সব দলগুলি লজ্জায় নিজেদের মুখ লুকিয়েছিল। কংগ্রেস যদি এই সময় উদারতা দেখিয়ে সমস্ত দলগুলিকে একত্রিত করার চেষ্টা করত তাহলে হয়তো দেশ বিভাগের পরিস্থিতিকে এড়িয়ে যাওয়া সম্ভব হতো। মুসলিম লীগে মোহাম্মদ আলী জিন্না ছাড়া সেই রকম কোনো বড় লিডার ছিল না। অন্যদিকে হিন্দুত্বের প্রচারক সাভারকর। এই দুজনকে নিয়ন্ত্রণ করতে পারলে আজ পরিস্থিতি হয়তো ভিন্ন হতো, কিন্তু অতিরিক্ত ব্যবধানে বিজয়ী হওয়ার ফলে অহংকারবশত কংগ্রেস পার্টি অন্য সমস্ত দলগুলিকে নেগলিজেন্ট করে। পলিটিক্সের এই ব্যাপক ডাউনফলের পর মুসলিম লীগ ওয়েট করতে থাকে এবং পুনরায় শক্তি সঞ্চয় করার প্রচেষ্টায় রত হয়। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠে। ব্রিটিশ জার্মানির বিরুদ্ধে অফিসিয়ালিভাবে যুদ্ধ ঘোষণা করে দেয়। কংগ্রেস পার্টি মনে করে এটাই সঠিক টাইম ইংরেজদের হাত থেকে নিজেদের দেশকে স্বাধীন করা। এই সময় গান্ধীজির নেতৃত্বে সমগ্র ভারতবর্ষে কুইট ইন্ডিয়া বা ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়। কিন্তু সাভারকর ও জিন্না এরা তখনও নিজেদের স্বার্থকে চরিতার্থ করায় ব্যস্ত ছিল। সাভারকর ও জিন্না কোনো রকম আন্দোলনে সম্মিলন না হয়ে তারা ব্রিটিশদের সহযোগিতা করার সিদ্ধান্ত নেয়, এই উদ্দেশ্যে যে যুদ্ধ সমাপ্ত হলে তারা ব্রিটিশ সরকারের কাছ থেকে বিশেষ সুবিধা নেবে। কিন্তু কংগ্রেস পার্টি নিরন্তর ব্রিটিশ বিরোধী আন্দোলন, নেতাজি সুভাষচন্দ্র বোসের আজাদ হিন্দ বাহিনীর মুভমেন্ট, সমগ্র দেশ থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলনগুলি, এই সমস্ত কিছুতে ইংরেজ সরকার বিরক্ত ও হতাশ হয়ে দাঁড়ায় এবং এবং উনিশশো পঁয়তাল্লিশ আস্তে আস্তে মোটামুটি ঠিক হয়ে যায় যে ব্রিটিশ সরকার ভারতীয়দের স্বাধীনতা প্রদান করে দেশ ত্যাগ করবে।
আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। আমার মনে হয় আজকের জন্য এটুকুই যথেষ্ট। এই আলোচনা থেকে আপনারা এটুকু জানতে পারলেন যে কিভাবে দেশে partition এর পরিবেশ তৈরি হয়ে গেছিল, দেশের সমস্ত জায়গায় হিন্দু মুসলিম রাইট কমন হয়ে দাঁড়ায়। নেক্সট ভিডিওতে জানবেন এই partition এর জন্য মূলত কারা দায়ী ছিল, কেন নাথুরাম গডসে গান্ধীজিকে হত্যা করেছিল এবং সবথেকে মিস্টিরিয়াস কোশ্চেন, কংগ্রেস পার্টির হিন্দুত্বের উপর কি মনোভাব ছিল। ধন্যবাদ। চেষ্টা করব খুব শীঘ্রই নেক্সট ভিডিওটি আনার জন্য। আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন, যাতে নেক্সট ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। Thanks for watching.